আজকের গল্প চাইলেই ফিরে আসা যায়। সন্ধে নামার মুখে আবছা অন্ধকারে শহর যখন ঢাকা পড়ছে, বাস স্ট্যান্ডে ক্লান্ত মুখে ব্যস্ত হয়ে দাঁড়িয়ে বাসের অপেক্ষা করছে অফিস ফেরত রিমি। রাস্তার আলো জ্বলে উঠেছে একে একে। প্রতিদিনের লোকজনের কোলাহল, গাড়ির শব্দ সব কিছু একঘেয়ে হয়ে গেছে ওর কাছে। এর মধ্যেই হঠাৎ করেই যেন ওর সমস্ত শরীর সময় থমকে গেল। সিগন্যালে দাঁড়িয়ে থাকা একটা ট্যাক্সির মধ্যে পেছনের সিটে একটা চেনা মুখ দেখতে পেল, প্রবীর। ফুটপাত থেকে রাস্তায় দাঁড়িয়ে থাকা ওই ট্যাক্সির দূরত্ব মাত্র 3 হাত, কিন্তু ওদের মাঝে আজ প্রায় কয়েক শতাব্দীর দূরত্ব। আর কিছু সেকেন্ড পর সিগন্যাল গ্রিন হবে। রিমির বুকের ধুকপুকানি বেড়ে যেতে থাকলো। না, প্রবীর এখনও ওকে দেখেনি। রিমি মনে মনে কি চাইছিল সে নিজেও জানে না, কিন্তু এতটুকু দূরত্ব পেরিয়ে একবার প্রবীর বলে ডাকার সাহস বা অধিকার কোনোটাই ওর ছিল না। শুধু একদৃষ্টে তাকিয়ে আছে প্রবীরের দিকে। সমস্ত চিন্তা ভাবনা যেন থমকে গেছে। সিগন্যাল ছেড়ে দিয়েছে, ট্যাক্সিটা নড়ে চড়ে উঠল। মুহূর্তের মধ্যে প্রবীরও একবার বাঁ দিকে তাকালো। না, খেয়াল করেনি। একটা তাচ্ছিল্য বেদনার হাসি খেলে গেল রিমির ঠোঁটে। মাথা নিচু করে ভাবল, দেখলেই বা কি হতো। আনমনেই একবার প্রবীরের চলে যাওয়া পথের দিকে তাকালো সে। বুকের ভিতরটা ছ্যাঁত করে উঠল। একটু দূরেই টার্নিংয়ে ট্যাক্সিটা দাঁড়িয়েছে। প্রবীর গাড়ি থেকে নেমে ভাড়া মিটিয়ে দিচ্ছে। এ কি, ও তো এদিকেই আসছে। রিমির অস্বস্তি বেড়ে গেল, সাথে একটা ভালো লাগাও মনটাকে ছুঁয়ে গেল। তার মানে প্রবীর ওকে দেখেছে। কাছে এগিয়ে এসে এক মুখ হাসি নিয়ে প্রবীর বলল, ভাগ্যিস দেখলাম, না হলে তুমি তো ডাকতে না। রিমি একটু হেসে বলল, কেমন আছো? ওই যেমনটা রেখে গিয়েছিলে। অনেক রোগা হয়ে গেছো, কাজের একটু চাপ বেড়েছে। তারপর দুজনেই চুপচাপ। কথা বাড়ানোর জন্য প্রবীর বলল, কেমন আছো মিষ্টি? প্রবীরের মুখে সেই আদরের নামটা শুনে গলা ব্যথা করে কান্না বেরিয়ে আসতে চাইল রিমির। অনেক কষ্টে চোখের জল চাপতে গিয়ে চোখটা ভিজেই গেল। অন্যদিকে মুখ ফিরিয়ে বাস আসছে কিনা দেখার অছিলায় চোখ মুছে রিমি বলল, হ্যাঁ ভালোই আছি। কিছুক্ষণ চুপ থেকে প্রবীর বলল, তাড়া আছে কি তোমার? না, তেমন একটা তাড়া নেই। তবে চলো হেঁটে গড়িয়াহাট অবধি যাই, ওইখান থেকেও তো তুমি বাস পাবে। সন্ধে তখন পুরোপুরি নেমে গেছে। মহানগরীর রাস্তায় ঝিলমিলে ল্যাম্পপোস্টের আলোতে মাখামাখি ফুটপাত জুড়ে মানুষের ভিড়। এর মাঝেই হেঁটে চলেছে দুইজন। খুব পরিচিত অচেনা মানুষ। হঠাৎ একটা চায়ের দোকান পেরোতে পেরোতে প্রবীর বলল, চা খাবে? মন্দ হয় না। পাশাপাশি বেঞ্চিতে বসে আজ অনেক বছর পর একটা আলতো টান অনুভব করছে রিমি। হৃদস্পন্দন স্বাভাবিক হলেও একটা অস্থির ভালো লাগা ওকে যেন চঞ্চল করে তুলেছে। রিমি কথা খুঁজে পাচ্ছে না। চায়ের কাপে প্রথম চুমুক দিয়ে প্রবীর বলল, 7 বছরে কত কিছু বদলে গেছে, তাই না? সময় তো পরিবর্তনশীল। হ্যাঁ, তবে জানো মিষ্টি, কিছু কিছু জিনিস কোনোদিনও বদলে যায় না। আমরা শত চেষ্টা করলেও সেটা বদলাতে পারি না। যেমন এই তোমাকে দেখার পর আমার হৃদগতির বেড়ে যাওয়া, আর আমি জানি ঠিক একই অনুভূতি তোমারও হয়েছিল। একটু থেমে প্রবীর আবার বলল, আমাদের মাঝে সব কিছু বদলে গেলেও এই অনুভূতিটা ঠিক একই রকম আছে। মাথা নিচু করে বসে খালি চায়ের ভাঁড়টা হাতে রেখে নখ দিয়ে কি যেন খুঁজছিল রিমি। লজ্জা, রাগ, অভিমান, ভালোবাসা সব কিছু তখন যেন বুকের মাঝে জমে গেছে। ওর হাত থেকে খালি চায়ের ভাতটা ফেলে দিয়ে প্রবীর ওর ঝুঁকে পড়া মুখটা নিজের দু হাতে তুলে বলল, সব কিছু ভুলে কি আবার নতুন করে শুরু করা যায় না মিষ্টি? আমরা কি নিজেদের আর একটা সুযোগ দিতে পারি না? রিমির চোখ জলে ছলছল করছে। চায়ের দাম মিটিয়ে প্রবীর ফিরে এসে আবার বসলো বেঞ্চটাতে রিমির পাশে। কিছু বলতে যাবে ঠিক তখনই রিমির বাস এসে হাজির। মুহূর্তের মধ্যে সব ঘটে গেল। রিমি উঠে গেল বাসে। জানলার পাশের সিটে প্রবীরের দিকে তাকিয়ে আছে সেই পুরনো পরিচিত দৃষ্টিতে। প্রবীর কিছুটা দূরে এগিয়ে এসেছে। সন্ধ্যের শহরের ভিড়ে দূরে বহু দূরে হারিয়ে গেল বাসটা। মনের মধ্যে একটা চাপা অন্ধকার নিয়ে আবার চায়ের দোকানের বেঞ্চটাতে ফিরে বসল প্রবীর। পকেট থেকে একটা সিগারেট বের করে ধরালো। দুটো টান দিয়ে অফিসের ব্যাগটা কাঁধে নিয়ে উঠতে যাবে, ঠিক তখনই চোখে পড়লো বেঞ্চের ওপর একটা কালো মলাটের ডায়েরি। হঠাৎ করেই প্রবীরের মনে পড়ে গেল 9 বছর আগের একটা বিকালের কথা। ঠিক এইভাবেই প্রথম একটা ডায়েরি থেকেই শুরু হয়েছিল রিমির সাথে পথ চলা। বুক ভরা উত্তেজনা আর এক মুখ হাসি নিয়ে ডায়েরিটা হাতে তুলে নিল প্রবীর। প্রথম পাতা খুলে দেখল একটা ফোন নাম্বার, আর তার নিচে লেখা, চাইলেই ফিরে আসা যায়।